আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা পেঁপের গাছ প্রস্তুত করার জন্য যে মাটি তৈরি করেছিলাম, এখানে আমাদের সিদ্ধান্তটা একটু চেঞ্জ হয়েছে। আমরা পেঁপের গাছ বাড়িতে তৈরি করব না, আমরা বরং কিনে নিয়ে আসবো। সে কারণে ভাবলাম আমরা যে পেঁপের গাছ তৈরি করার জন্য যে মাটি নিয়েছি সেই মাটি দিয়ে আমরা অন্য গাছ লাগাবো। তো সে কারণে আমাদের ছাদের উপরে আমরা কিছু সবজির গাছ লাগানোর চিন্তা ভাবনা করলাম। আমাদের বাসায় এই মাটির পাত্রগুলি এমনি পড়েছিল, সে কারণে আমরা ভাবলাম এই মাটির পাত্রের ভিতরে আমরা বীজগুলো রোপণ করব। আমাদের ছাদে আগে থেকেই কিছু ফুলের গাছ লাগানো ছিল, তাই আমরা ভাবলাম এখানে কিছু সবজির গাছও লাগাই দিই, খুব ভালো হবে। কারণ আমাদের ছাদে কিছু পিলার আগে থেকে ওঠানো ছিল, আমরা এই সবজির গাছগুলো এই পিলারের উপর দিয়ে উঠাই দেবো। আল্লাহ তাআলা যদি আমাদের তৌফিক দান করে তাহলে আমরা আমাদের খামারে অবশ্যই কোয়েল পাখি নিয়ে আসবো। খুব কম সময়ের মধ্যে আমাদের বীজগুলো লাগানো শেষ হয়ে গেলো, সে কারণে আমরা এই মাটির পাত্রগুলো পিলারের ধার দিয়ে দিয়ে দিচ্ছিলাম। আমাদের হাউজে যে রঙিন মাছগুলো 5টা বাচ্চা দিয়েছিল, সে 5টা বাচ্চা আল্লাহর রহমতে খুব সুন্দর বড় হয়েছে। তো আমরা সে মাছগুলো দেখছিলাম। তা আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার যেন আমাদের ব্যবসা আরও বারাকা দান করেন।